লালদোমা পায়রাগুলো দেখছো একদম সস্তা, একদম জলের দামে পাবে। চারটে হোমার পায়রা ষোলোশো টাকা, একদম সস্তায়। হে সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মগরাহাটের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মগরাহাটের ভিডিওতে দেখাবো লালদম পায়রা, লালদমা পায়রা জোড়া একদম সস্তায়, একদম জলের দামে, একদম জলের দামে। তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করো, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। প্রথমেই এতক্ষণ যে পেয়ারটা তোমরা দেখলে, এই পেয়ারটা কিনেছে মাত্র চারশো টাকায়। নটটা দেখতে পাচ্ছ, মাদাটাও দেখতে পাচ্ছ। দেখো বেশি বাড়াচ্ছে না ভিডিওটা, এখান থেকেই তোমাদের বলছি। প্রথমে যে পেয়ারটা দেখাচ্ছি লালদোমা পেয়ার আছে, লালদোমা পেয়ার আছে। একটা হচ্ছে পাট্টা আছে, আরেকটা হচ্ছে ধাড়ি আছে, আরেকটা হচ্ছে ধাড়ি আছে, একটা হচ্ছে পাট্টা আছে। দুটো পায়রা মল্টিং আছে। দুটো পায়রা বিক্রি হয়েছে মাত্র পাঁচশো টাকা পিসে, মাত্র পাঁচশো টাকা পিসে পায়রাগুলো সেল হয়েছে। মানে দুটো পায়রা হাজার টাকা, একদম সস্তা বলতে পারো। ল্যাস পুরো বাঁধা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম ফ্রেশ পায়রা, একদম ফ্রেশ পায়রা। এত সস্তায় মগরাহাটে সেল হয়েছে, এত সস্তায় এই পায়রা দুটো পাঁচশো টাকা করে পিস, পার পিস পাঁচশো টাকায় সেল হয়েছে। হ্যাঁ সরি বন্ধুরা, মানে জোড়া বলেছিলাম, দুটো পায়রাই মাদা পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, সাহারানপুরি লালজিরা পায়রা। সাহারানপুরি লালজিরা পায়রা কত সুন্দর দেখতে পাচ্ছ। এই পায়রাটা সিঙ্গেল দাম রেখেছে দেড় হাজার টাকা। বিগ সাইজের পায়রা আছে, সাহারানপুরি লালজিরিয়া, সাহারানপুরি লালজিরিয়া। এদের বেবি যে কটা হবে, দাদা বলছে আট থেকে ন ঘন্টা নর্মাল উঠবে, আট থেকে ন ঘন্টা নর্মাল উঠবে। কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ, কোয়ালিটির পায়রা, কোয়ালিটির জিনিস আছে, কোয়ালিটির জিনিস আছে বলে দামটা হয়তো একটু বেশি বলছে। পায়রা খুবই সুন্দর আছে, পায়রা খুবই সুন্দর আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। বিগ সাইজের পায়রা, একদম কোয়ালিটির পায়রা। এইসব পায়রা নিয়ে গেলে মাস্ট উড়বেই উড়বে, মাস্ট উড়বেই উড়বে। কত সুন্দর দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ সাহারানপুরি পায়রা, যেরকম চোখ হয় ওরকম চোখের পায়রা আছে। একটাই আছে, মাদা পায়রাটা চলে গেছে বলেই নটটা সেল করছে, নাহলে সেল করতো না দাদা বললো। তোমাদের এখন কালদমা পায়রা দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে ফ্রেশ কালদমা আছে, আরেকটা এই যেটা হচ্ছে ফ্রেশ আছে ওইটা হচ্ছে মাদা আছে। আর ওপারে কালদমা পায়রা আছে, ওপারে কালদমা পায়রা হচ্ছে ল্যাচ হালকা ফাটা আছে। আর আরেকটা আছে, মোটামুটি দুটো ফ্রেশ আছে, দুটো মাদা আছে, একটা নর আছে। নটটার হচ্ছে ল্যাচটা ফাটা, নটটার ল্যাচটা ফাটা আছে, মাদাটার ল্যাচ হচ্ছে পুরো বাঁধা, মাদা দুটো ল্যাচ বাঁধা আছে। পার পিস মানে যে যেগুলো হচ্ছে ল্যাচ বাঁধা আছে ওগুলো পার পিস হাজার টাকা করে পিস বলছে। আর যেটা নটটা যে যে নটটা ল্যাচটা হালকা ফাটা আছে ওটা পাঁচ ছশো টাকায় দিয়ে দেবে, পাঁচ ছশো টাকায় দিয়ে দেবে। একদম দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এইসব পায়রাগুলো কিন্তু দেশি কালদমা পায়রা, দেশি কালদমা পায়রা নিয়ে গেলে ওড়াতে পারবে, এই না যে শোয়ের জন্য নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। তবে একটাই প্রবলেম আছে, ওই যে নটটা, ওই নটটা যেমনটা বললাম, নটটা হচ্ছে ল্যাচটা ফাটা আছে, আর একটা মাদা হচ্ছে পাটটা, একটা মাদা পাটটা, এক নটটা ল্যাচ ফাটা, আর মাদা আরেকটা যে মাদা আছে ওইটা ফুলধারি, ওটা ফুলধারি আছে। সুন্দর পায়রা, তিনটে পায়রা হচ্ছে সুন্দর পায়রা আছে।
তোমাদের এখন হোমার পায়রা দেখাচ্ছি, দেখো কালো হোমার পায়রা আছে, কত সুন্দর পায়রা দেখো। এইসব পায়রা কিন্তু ওড়ে না, যারা নতুন আছে তাদের জন্যই বলছি, যারা পুরাতন আছে তারা জানো, যারা অনেক দিন ধরে পায়রা পুষছো তারা জানো, যারা জানো না তাদের জন্য বলছি, এইসব পায়রা কিন্তু ওড়ে না, শোয়ের জন্য। দেখতে সুন্দর লাগে, বাড়িতে বসে ডিম বাচ্চা করবে, দেখতে সুন্দর লাগে, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। চারটে হোমার পায়রা আছে, চারটে হোমার পায়রা আছে, চারটে বলেছে আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা বলেছে, ষোলোশো টাকায় লাস্ট হবে। সুন্দর পায়রা আছে, সুন্দর পায়রা আছে। এরকম পায়রা কিনতে চাইলে তোমরা অবশ্যই মগরাহাট ভিজিট করতে পারো। আমাদের এখন দুটো ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে মাদা আছে, আর একটা হচ্ছে নর আছে। দেখো কী লাইন না লাইন সেটা বলছি না, যারা পায়রা চিনবে তারাই নিয়ে যাবে, যারা পায়রা চিনবে তারাই নিয়ে যাবে, কারণ এই লাইন টাইন এখন অনেক বিতর্ক হচ্ছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর পায়রা আছে। তবে এটুকু বলতে পারি, যা পায়রা তোমাদের দেখাচ্ছি মগরাহাট থেকে বাছাই করে করে দেখাচ্ছি, প্লাস কম রেঞ্জের ভেতর দেখাচ্ছি, ওরাইও ভালো হবে, ওরাই ভালো হবে। আর প্রত্যেকটা পায়রা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি হবে, প্রত্যেকটা পায়রা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি হবে। ধাড়ি পায়রা আছে, কিছু পায়রা আছে পাট্টা পায়রা দেখাচ্ছি, তবে কোয়ালিটির পায়রা দেখাচ্ছি। কোয়ালিটির পায়রা যেমন হচ্ছে লালদমা পায়রাগুলো দেখলে কত সুন্দর, তেমন এই পায়রাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা আছে, নর্মাদা আছে। এই পেয়ারটা দাম বলছে মাত্র হাজার টাকা, বার্গেনিং করলে আটশো টাকায় পাবে, একদম সস্তা। যারা নতুন পুষছো আসতে পারো মগরাহাট। তোমাদের আরও দুটো পায়রা দেখাচ্ছি, দেখো ম্যাডাচ পায়রা, ম্যাডাচ পায়রা আছে, মাথাটা হচ্ছে পিলাঙ্ক আইসের ওপরে আছে, নটটা হচ্ছে ডিপ আইসের ওপরে আছে, ডিপ চোখের পায়রা। এক কথায় বলতে পারো মাথাটা হচ্ছে হালকা চোখের পায়রা, নটটা হচ্ছে ডিপ চোখের পায়রা। সুন্দর পেয়ারটা করেছে, সুন্দর পেয়ারটা বাঁধা আছে, দেখতে পাচ্ছ। নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, প্লাস ডিম বাচ্চাও করতে পারবে। এইসব পায়রা নিয়ে গেলে ওড়াতে পারবে। পায়রা কিন্তু বেশি বয়স্ক পায়রা নয়, নিয়ে গেলে নিঃসন্দেহে তোমরা ধাড়ি ওড়াতে পারবে। যারা ধাড়ি পায়রা ওড়াতে চাও শীতকালের জন্য তারা নিয়ে যেতে পারো এইসব পায়রা। মাত্র দাম রেখেছে হাজার টাকা, বার্গেনিং চলবে, একদম সস্তায়, একদম রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছ কত সুন্দর। আমার চ্যানেলে আমি যা ভিডিও দেখাই বেশিরভাগ পায়রা হচ্ছে রিজনেবল প্রাইস দেখাই। দেখো কিছু পায়রা দামে থাকে, কিছু পায়রা হচ্ছে রিজনেবল থাকে, যাতে সবাই নিতে পারে। যেমনটা তোমাদের বললাম আমার চ্যানেলে ওই সেমই হয়, মানে কম দামে ভালো জিনিস তোমাদের দেখায় যাতে সবাই নিতে পারে। এমনটা বলছি না সব পায়রা কম দামে দেখায়, কিছু পায়রা হচ্ছে দামেও দেখায়, কোয়ালিটির জিনিস থাকে, কোয়ালিটির জিনিস থাকে। এবার দেখো দাম বেশি বলছে কি না বলছে সেটা যারা নেবে তারা কথা বলে বার্গেনিং করলে তোমরা বুঝতে পারবে যে কত টাকা কমবে কি না কমবে। তবে দেখাই আমি মানে চেষ্টা করি যে কম দামে তোমাদের ভালো জিনিস দেখানোর। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি মাত্র দাম পাঁচশো টাকা, চারশো টাকায় লাস্ট হবে, এর থেকে কমে হবে না। একদম পুরাতন ব্লাডের পায়রা আছে, নর পায়রা, খুবই সুন্দর পায়রা। তোমাদের এখন এক পেয়ার কালা সবুজ পায়রা দেখাচ্ছি, দেখো কালা সবুজ আছে, ছোটো ঠোঁটের কালা সবুজ পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। যা পায়রা দেখাচ্ছি আগেও বলেছি এখনও বলছি, প্রত্যেকটা পায়রা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা আছে, নর্মাদা পেয়ার আছে। এই পেয়ারটার দাম রেখেছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা দাম আছে। বেবি করে বেবি করে তোমরা বেবি ওড়াতে পারবে না, কালা সবুজ পায়রা হচ্ছে শোয়ের জন্য। এইসব কালা সবুজ পায়রা হচ্ছে শোয়ের জন্য, ওড়াতে কিন্তু ওড়াতে কিন্তু পারবে না। এটা হচ্ছে প্রথম পেয়ার ছিল, আরও একটা পেয়ার, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার আছে। দেখতে পাচ্ছ একদম ফ্রেশ চোখের পায়রা, ছোটো মনির পায়রা, ফ্রেশ চোখের, সাদা চোখের পায়রা আছে, খুবই সুন্দর। এই একটা কালা সবুজ আছে, সেম দাম, সেম দাম আছে, তিন হাজার টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, সুন্দর পায়রা।
তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে পশ্চিমা স্টাইলের নড় আছে, মানে পশ্চিমার ঘর থেকে এরকম বেরোয়েছে, পশ্চিমা পায়রা এরকম কেটেছে। এর সামনেটা হচ্ছে নড় আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। যেটা হচ্ছে মাদা আছে ওটা হচ্ছে মেছুয়া পায়রা, মেছুয়া পায়রা আছে, যেমনটা আছে তেমনটা তোমাদের বলছি। দেখতে পাচ্ছ যে পশ্চিমা যে পায়রাটা আছে ওটা ঠোঁট একদম ছোটো ঠোঁট, ছোটো ঠোঁটের পায়রা, পুরাতন জেনারেশনের পায়রা, পাঞ্জা কালা দেখতে পাচ্ছ। যে মানে সিঙ্গেল সিঙ্গেল করে চাইলে সিঙ্গেল সিঙ্গেল করেও পাবে। যে মেছুয়া যে পায়রাটা আছে পাশে, ওই পায়রাটা সিঙ্গেল দাম রেখেছে তিনশো টাকা, বার্গেনিং করলে তোমরা দুশো টাকায় পাবে। আর যে পশ্চিমা স্টাইলে নড় আছে ওটার দাম রেখেছে ছশো টাকা, বার্গেনিং করলে তোমরা পাঁচশো টাকা কি চারশো টাকায় পাবে, এর থেকে কম আর হবে না। লাস্ট দেখো চারশো টাকায় চলে আসতে পারে, এর থেকে কম হবে না। তোমাদের আরেকবার বলে দিচ্ছি, যেটা হচ্ছে পায়ে বালা আছে ওইটা হচ্ছে নড় আছে, আর যেটা হচ্ছে মেছুয়া আছে, যেটা হচ্ছে ওপারে আছে ওইটা হচ্ছে মাদা পায়রা। ডাকলে কী হবে, মাদা পায়রা আছে, ভালো পায়রা। চলে এসেছে আরও একটা দাদা খাঁচার কাছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পায়রা আছে, পশ্চিমা পায়রা আছে, মালবাই পায়রাও আছে, তোমাদের দেখাবো, মালবাই পায়রাও আছে, তোমাদের দেখাবো, তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। দেখাচ্ছি দেখো, এই যে যেটা দেখতে পাচ্ছ পশ্চিমা আছে, একটা দুটো হচ্ছে পশ্চিমা আছে আর পুরাতন জেনারেশনের পায়রা। নিলে তোমরা এর ভেতর থেকে নিলে একটা ওড়াতে পারবে, একটা ওড়াতে পারবে না। দেখো সামনে দুটো মালবাই পায়রা আছে, তোমাদের প্রথম পায়রাগুলো ওভারভিউ দেখিয়ে দিচ্ছি নিচে থেকে, তারপর তোমাদের ধরে দেখাবো, তারপরে পায়রাগুলো সব তোমাদের ধরে দেখাবো। একটা হচ্ছে দেখতে পাচ্ছ পায়রা আছে, একটা হচ্ছে তোমার রামপুরি পায়রা আছে, রামপুরি মাদা পায়রা আছে, ওটা হচ্ছে পুরাতন টাল আছে, যেটা আছে সেটাই তোমাদের বলছি। এই সামনে যেটা পায়রা একদম সামনে আছে দেখতে পাচ্ছ, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, নাকে ফুল আছে, ওটা হচ্ছে রামপুরি পায়রা। ওটা কিন্তু টেডি পায়রা না, রামপুরি পায়রা আছে, সুন্দর পায়রা, পুরাতন টাল আছে, ডিম বাচ্চা করবে, পুরাতন টাল আছে, ডিম ডিম বাচ্চা করবে। দেখতে পাচ্ছ আরও একটা পায়রা দেখাচ্ছি, কালদোমা পায়রা আছে, খুবই ভালো আছে। কালদোমা পায়রা নয়, ল্যাজটা হালকা একটু আছে, হালকা কালদোমা পায়রা, ল্যাজটা হালকা আছে। এবার এই যে পায়রাগুলো দেখলি, এর ভেতর তোমার এর ভেতর থেকে তোমাদের দু একটা পায়রা দেখাবো। মালবাই পায়রা দেখাচ্ছ,
হ্যাঁ, এই দুটো মালবাই এক পেয়ার আছে,
কী দাম আছে?
এ দুটো দু হাজার টাকা
দু হাজার টাকা। ওড়ান গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে তো, ধাড়ি পায়রা।
ওরা গ্যারান্টি, ডিম বাচ্চা ভারী পায়রা।
আরও একটা দাদার খাঁচার কাছে এসে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পায়রা আছে, কত সুন্দর সুন্দর পায়রা আছে। দেখো সামনে যেটা বিস্কুট কালার যে পায়রাটা দেখছো ওটা কিন্তু লাল পায়রা না, পপার লাল পায়রা, পপার যে কাঠলাল পায়রা ওটা কিন্তু না। ওই পায়রাটার দাম রেখেছে তিনশো টাকা, বার্গেনিং করলে তোমরা দুশো টাকা পাবে। পেছনে দেখো একটা সবুজ পায়রা আছে, পুরাতন জেনারেশনের পায়রা, মাদা পায়রা, সবুজ পায়রা দেখতে পাচ্ছ, গায়ের কালার কত সুন্দর আছে। এইসব পায়রা নিয়ে গেলে কিন্তু তোমরা উড়াতে পারবে। সিঙ্গেল যে সবুজ পায়রাগুলো দেখছো এখানে, যে প্রথম যে সিঙ্গেল যে মাদা পায়রাটা দেখালাম, মানে লাল পায়রা, লাল পায়রা পরে যে মাদা পায়রাটা দেখালাম, বললাম যে নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, ওই পায়রাটার দাম রেখেছে তিনশো টাকা, বার্গেনিং চলবে।
আর এই খাঁচার ভেতরে মোটামুটি যে কটা পায়রা যে কটা পায়রা আছে সব তোমাদের রেঞ্জের মধ্যে মোটামুটি তিনশো চারশো তিনশো তিনশো টাকা চারশো টাকা দুশো টাকা দেড়শো টাকা এরকমও পায়রা আছে এই খাঁচার মধ্যেই আছে। মোটামুটি হায়েস্ট পায়রা বলতে পারো চারশো টাকা আছে, এর ওপরে নেই। হায়েস্ট পায়রা চারশো টাকার ওপরে আছে, এর ওপরে নেই। খুবই সুন্দর দেখতে পাচ্ছ পায়রাগুলো, কিন্তু ভালো পায়রা। এই না যে কম দামি পায়রা বলে যে খারাপ পায়রা তেমনটা নয়, দুশো টাকারও পায়রা আছে। দেখো গ্রিন আইস পায়রা আছে, গ্রিন আইস পায়রা আছে, কত সুন্দর দেখো গ্রিন আইস পায়রা জোড়া আছে। এই জোড়াটা একটু দাম আছে, এই জোড়াটা একটু দাম আছে। এই যে জোড়াটা তোমাদের দেখাচ্ছি দেখো, সামনেটা দেখতে পাচ্ছ পুরো গ্রিন আইস পায়রা, কত সুন্দর দেখো। আরেকটা গ্রিন আইস আছে, দুটো গ্রিন আইস আছে, দুটো গ্রিন আইস ম্যাড্রাস পায়রা আছে। এই যে জোড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এই জোড়াটার দাম আছে দেড় হাজার টাকা দাম আছে, বার্গেনিং চলবে। দেড় হাজার টাকা দাম মানে লাস্ট চলবে, সরি দু হাজার টাকা দাম বলেছে, দেড় হাজার টাকা লাস্ট হবে, একদম দেড় হাজার টাকা ফিক্স, এর থেকে একটুও কমবে না, মানে বাড়বেও না। আর বাকি যেগুলো দেখছো ওগুলো সব চারশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা এরকম। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, একদম ইউনিক চোখের পায়রা, ইউনিক চোখের পায়রা আছে। যে লাল পায়রা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো চোখটা দেখো, একদম ইউনিক ধরনের চোখ, ইউনিক ইউনিক ধরনের চোখ আছে একদম। এসব পায়রা দেখা যায় না, এইসব পায়রা দেখা যায় না, সিঙ্গেলই আছে, কারণ এসব পায়রা সিঙ্গেলই থাকারই কথা, কারণ এইসব পায়রা জোড়া খুঁজে পাওয়া খুব টাফ, খুব টাফ। কত সুন্দর দেখো পায়রা যে চোখটা আছে, জানি না এটা হচ্ছে পুরাতন জেনারেশনের একটা পায়রা আছে, মাদা পায়রা। এই পায়রাটার দাম বলেছে মাত্র পাঁচশো টাকায়। এটা কিন্তু শুধু মগরাহাট বলেই বলেছে, এটা যদি কারো বাড়িতে থাকতো বা অন্য কোনো লফটে থাকতো, অন্য কোনো লফটে বা অন্য কোনো খাঁচা থাকলে দাম আরও বেশি বলতো। নিচে দেখো একটা খরগোশ আছে, এই খরগোশটা সিঙ্গেল সিঙ্গেল আছে, একটা আছে। এই খরগোশটা সেল হয়ে গেছে, দাম বলতে বারণ করেছে তাই দাম বললাম না, দেখাচ্ছিলাম। দেখো কত সুন্দর, উপরে দেখো ফুল ছিঁড়া পায়রাও আছে। যেমনটা বললাম এটা হচ্ছে নিচের খাঁচা, এই খাঁচার যে পায়রাগুলো দেখছো সব তিনশো টাকা চারশো টাকা পিস।